আসসালামু আলাইকুম, shahida vlog's থেকে আমি শাহিদা বলছি। আপনাদেরকে আজ আমি রান্নার ভ্লগস ভিডিও দেখা দেখাবো দেখাচ্ছি। এই যে আমি ভাত রান্না করছি, ভাতগুলো হচ্ছে। আর এখানে আমি ফুলকপি রান্না করব ডিম দিয়ে। এই যে আমার সবজির ঝোলটা কষিয়ে নিতেছি। কষিয়ে নেওয়ার পরে আমি এই সবজিগুলোকে, যেগুলো আলু আর কপির ডাঁটাগুলো কেটে নিয়েছি, এগুলো আমি কপির পাতিলে দিয়ে দিব। কপির পাতিলে না, কপি রান্নার পাতিলে দিয়ে দিয়ে দিতেছি। ফাইনালি গাইজ, আমি কপি ডাঁটা আর আলুগুলোকে পাতিলে দিয়ে দিলাম। যে আমার রান্নাগুলো হচ্ছে। এই যে আমার কপি, কিছুক্ষণ পর আমি এই কপিগুলোকে দিয়ে দিব। এখানে হচ্ছে আমার মশলার আইটেমগুলো। আর এখানে আমার ভাবি একজন আছে, উনি ভাত এগুলো রান্না করে এখানে রাখছে। গাইজ, আবার তরকারি সবজিগুলো হচ্ছে। এই যে কালার কত সুন্দর। এই যে আমি ভাত রান্না করছি, আর এই কপিগুলোকে আলুগুলো কষানি হয়ে গেলে আমি দিয়ে দিব। এই যে ডিম ভাজা করে রাখছি, ডিমগুলো দিয়ে রান্না করব। এই যে ফাইনালি আমি আমার কপিগুলোকেও দিয়ে দিলাম। এই যে আলু আর কপি ডাঁটা ডাঁটার সাথে রান্নাটা করতে অনেক ইজি। আপনারাও এই পদ্ধতিতে কপি ডিমের তরকারি রান্না করে নিতে পারবেন। আমি তারপরও আবার বলে দিই, আমি প্রথমে পেঁয়াজ মরিচ তারপর মশলা কষিয়ে এরপরে আমি একটু পানি দিলাম। পানিগুলো বলক আসার পরে আমি এগুলোর মধ্যে আলু আর কপির ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো কিছুক্ষণ সিদ্ধ করার পরে কপিগুলো দিয়ে দিলাম। এখন ফাইনালি আমার কপিগুলো রেডি হয়ে যাচ্ছে, মানে রান্না হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে যাচ্ছে আর কি। আজকের মতো আমি এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।